দেখো, আমি শান্তনু স্যার আবার তোমাদের কাছে এলাম। আমি তো বলেছিলাম যে ফোর্থ পেপারের সাজেশনটা দিয়ে দেবো, কারণ তখন থার্ড পেপার আমি দিয়েছিলাম। আজকে বলেছিলাম আট তারিখের মধ্যে আমি চেষ্টা করবো ফোর্থ পেপারটা দিয়ে দিয়ে দেওয়ার জন্য। আমি সময় পেয়েছি, সেই জন্য ফোর্থ পেপার আমাদের কিছু প্রশ্ন বলে দিচ্ছি। এই প্রশ্ন ধরে পড়ো, এইগুলো থেকেই আশা করি কমন আসবে। দেখো, তার আগে এই সাজেশনে যাওয়ার আগে আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি। তোমরা কিন্তু অনেকেই আমাকে পরীক্ষার পর প্রশ্নপত্র সহ উত্তরগুলো হয়েছে কি না সেই উত্তরগুলো তোমরা আমাকে পাঠাচ্ছ হোয়াটসঅ্যাপে। মানে অনেক নতুন স্টুডেন্ট আছো যারা পার্ট ওয়ান পরীক্ষা দিচ্ছ, পার্ট ওয়ান পরীক্ষা দেওয়ার পর তোমরা বহু প্রশ্ন আমাকে পাঠাচ্ছ, প্রশ্ন ধরে ধরে যে স্যার এই প্রশ্নটা এসছে, এর উত্তরটা এটা আমি লিখেছি। সেই সূত্রেই বলে রাখি, আমি সাজেশন শুরু করার আগে বলে রাখি, যারা এইগুলো পাঠাচ্ছ আমি সময় করে দেখছি, আমার সময়ের ভীষণ অভাব, আমি সময় করে দেখছি। আমি যে কটা প্রশ্ন দেখতে পেরেছি, যদি আমার কাছে একশোটা প্রশ্ন আসে আমি হয়তো পঞ্চাশটা প্রশ্ন দেখতে পেরেছি যে এখন টু অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন তোমার অ্যান্সার লেখাটা কেমন হয়েছে আর কি। তাতে আমি বলে রাখি, আমি দুঃখের সঙ্গে বলছি, লেখা কিন্তু একদম ভালো হয়নি। মানে কোথা থেকে তুমি অ্যান্সারগুলো জোগাড় করেছো, তোমরা কোথা থেকে অ্যান্সারগুলো তোমরা ক্রিয়েট করেছো, বিশ্ববিদ্যালয়ের বইয়ে কিন্তু এত রাবিশ অ্যান্সার লেখা থাকে না, উল্টো পাল্টা এখান ওখান থেকে যা পেরেছো লিখে দিয়েছো, এটা কিন্তু হবে না। তুমি মনে মনে ভাবছো আমি অনেক লিখেছি, আনসার অনেকটা বড় হয়ে গেছে, অনেক কিছু আমি অনেক নাম্বার পাবো, তা কিন্তু মোটেই না। অনেক প্রশ্ন আমি পেয়েছি যেগুলো আনসারের সঙ্গে প্রশ্ন উত্তরের কোনো মিলই নেই, মানে কোনো ঠিক অ্যাডজাস্ট হচ্ছে না। এই জন্য একটু সাবধান হয়ে যাও। আনসার কী করে লিখতে হয় সেটা তোমাকে শিখতে হবে প্রথম। দ্বিতীয় কথা, ওয়ার্ড লিমিট মেনটেন করতে হবে। তৃতীয় কথা, প্রশ্নের বিষয়বস্তু তোমাকে জানতে হবে, প্রশ্ন কীভাবে শুরু হচ্ছে, ভূমিকা থেকে, বডি অফ the question থেকে, কনক্লুশন থেকে, সব কিছু তোমাকে বুঝিয়ে আনসার করতে হবে। অতটা সহজ নয় যতটা তোমরা সহজ ভাবছো যে আমি নিজেই সব করে নিতে পারবো, তা কিন্তু নয়। কারণ অনেকে যারা আনসার পাঠাচ্ছে, আমি হয়তো পঞ্চাশটা প্রশ্নের উত্তর দেখতে পেরেছি সাজেশন অনুযায়ী, মানে আমাদের কোশ্চেন অনুযায়ী, তাতে কিন্তু বহু উল্টো পাল্টা আনসার লেখা আছে। এতে কিন্তু তুমি রেজাল্ট খারাপ হয়ে যাবে, এটা মিলিয়ে নিও। আমি প্রত্যেককেই জানিয়ে দিয়েছি, যারা যারা আমার কাছে আমি যতটুকু দেখতে পেরেছি আমি বলে দিয়েছি রেজাল্ট ভালো হবে না, যে কজন পাঠিয়েছো তাদের কথা বলছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তোমরা অনেকে হলে এই ঘটনা ঘটেছে, ওই ঘটনা ঘটেছে, স্যার ধরা পড়েছি, এই হয়েছে সেই হয়েছে, স্যার খাতা কেড়ে নিয়েছে, আধ ঘন্টা আমাকে খাতা দেয়নি, আটকে রেখেছে, কারোর খাতায় নিয়ে নিয়েছে, সবাই আমাকে প্রশ্ন করছে স্যার এগুলো আরে হয়ে গেছে নাকি। এটা আমি বলতে পারবো না, আমি ইউনিভার্সিটির ভেতরের কথা আমি বলতে পারবো না, আরে হয়েছে কি না হয়েছে সেটা বিশ্ববিদ্যালয়ে তুমি রেজাল্ট বেরোনোর সময় দেখতে হবে। রেজাল্ট বেরোনোর সময় তুমি দেখবে ব্ল্যাঙ্ক থাকবে রেজাল্ট, যদি তোমার সত্যি আর হয়ে থাকে। আর এতে একটু সাবধানতা অবলম্বন করো, কেন এসব করতে যাচ্ছ, এগুলো করলে খারাপ হয়, অসৎ উপায় অবলম্বন করে লিখলে খারাপ হয়। তুমি হয়তো এখন বেরিয়ে যাবে কোনো কারণে, কিন্তু আলটিমেটলি ফাইনাল লাইফে তুমি পারবে না, কারণ ওখানে তুমি আটকেই যাবে। এই জন্য হলের ভেতর কোনো প্রোগ্রাম কিছু হলো কি ধরা পড়লো কি হলো এসব নিয়ে আমাকে বললে হবে না, বললে আমি আমি উত্তর দিতে পারবো না, এটা হচ্ছে সোজা কথা। কারণ আমি ন্যায় নীতি বিষয়টা বুঝি, সেই জন্য আমি আমার ছাত্রদের যারা আমার পেড গ্রুপের স্টুডেন্ট তাদেরকে আমি বলে দিই কখনো দেখে এইসব করবে না। তো যাকে আমি অনেকটা বড় ভিডিও তোমাদের বলে দিলাম, আমি যে সমস্যাগুলো পড়েছি সেই জন্য তোমাকে আমি বললাম যে তোমরা যারা যোগাযোগ করছো তাদের তাদের জন্য বলছি, তোমরা পার্ট টুতে যারা নতুন জয়েন করতে চাইছো অবশ্যই জয়েনিং হবে, খুব রাশ আছে, একটুখানি আগে যোগাযোগ করো, অবশ্যই তোমরা পার্ট টুতে জয়েনিং পাবে যারা পার্ট ওয়ান পরীক্ষা দিচ্ছ। দেখো আজকে আমি প্রথম যাচ্ছি দুটো পেপার নিয়ে বলবো, একটা হচ্ছে হিস্ট্রি অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স প্রথম বলে দিচ্ছি, ঠিক নির্দিষ্ট কিছু প্রশ্ন বলে দিচ্ছি, সেই প্রশ্নগুলো আজকে প্রশ্নগুলো টপিক ধরে নয়, প্রশ্নই বলে দিচ্ছি যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট হতে পারে বলে মনে হচ্ছে। এই কটা প্রশ্ন হয়তো কুড়ি একুশটা প্রশ্ন করে যাও, আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আমি বলছি ভালো করে লিখে রাখো। প্রথম আমি হিস্ট্রি বলছি, হিস্ট্রি ফোর্থ পেপার বলছি, M A history fourth paper. দেখো প্রথম হচ্ছে ভূদেব মুখোপাধ্যায়ের ইতিহাস চিন্তার ব্যাখ্যা, তারপর হচ্ছে সপ্তদশ শতকে ইংল্যান্ডের বিপ্লবের উদ্ভব সংক্রান্ত বিভিন্ন দৃষ্টিভঙ্গি, তারপর হচ্ছে মরিস ডব কিভাবে পুঁজিবাদের উত্থানকে ব্যাখ্যা করেছেন, উনিশ শতকে ফরাসি ইতিহাস রচনার মূল প্রবণতাগুলি আলোচনা করুন, এডওয়ার্ড গিবন ইতিহাস চিন্তা আলোচনা করুন, এডওয়ার্ড গিবনের ইতিহাস চিন্তা আলোচনা করুন, ইতিহাস কি বস্তুনিষ্ঠ, ইতিহাসের সঙ্গে সমাজবিজ্ঞানের অন্যান্য শাখাগুলির সম্পর্ক আলোচনা করুন, জেমস মিলের প্রাচ্যদেশীয় স্বৈরতন্ত্র, কার্ল মার্কস কিভাবে ওই ইতিহাসের ব্যাখ্যা দিয়েছিলেন, আধুনিক পাশ্চাত্য ইতিহাস রচনার ক্ষেত্রে র্যাঙ্কের অবদান মূল্যায়ন করুন, ইতিহাসের সংজ্ঞা কি, ইতিহাস কি জাতীয়তাবাদীদের কাছে একটি কার্যকারী অস্ত্র। এছাড়াও যে কটা প্রশ্ন আমি বলতে পারি, ডিডি কোসাম্বি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ষোড়শ শতকে মানবতাবাদীদের ইতিহাসের ধারণার একটি বিষয়বস্তু অঙ্কন করুন, ইতিহাসের প্রেক্ষিতে স্বামী বিবেকানন্দের নতুন ভারত দর্শন বিশ্লেষণ করুন, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন ইতিহাস চর্চার বৈশিষ্ট্য আলোচনা করুন, উনিশ শতকে ভারতের ইতিহাস সম্পর্কে ইতিহাস সম্পর্ক প্রকাশ ধারণার আলোচনা করুন, ব্রিটিশ মার্ক্সবাদী ঐতিহাসিক এরিক হবসবমের অবদানের মূল্যায়ন করুন, ইম্পর্টেন্ট কোশ্চেন। ব্রিটেনের সামাজিক ইতিহাস রচনার ক্রিস্টোফার হিলের অবদান আলোচনা করুন, ইম্পর্টেন্ট কোশ্চেন। নিম্নবর্গীয় ইতিহাস চর্চার উদ্দেশ্য ও প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন, হেরোডেটাস থেকে থুকিডিটিস ইতিহাস দৃষ্টিভঙ্গির পার্থক্য বিশ্লেষণ করুন এবং ভারতের স্বর্ণযুগ সম্পর্কে ঐতিহাসিক বিতর্ক আলোচনা করুন। আরেকটি প্রশ্ন বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে উনিশ ও বিশ শতকের ঐতিহাসিকগণের ঐতিহাসিকগণ কীভাবে ইতিহাসের সংজ্ঞা নির্ধারণ করেছিলেন, উত্তরাধুনিক ইতিহাস রচনার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। তাহলে হিস্ট্রি বলে দিলাম, এ কটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো দেখে যাও, যেরকমভাবে বললাম সিরিয়াল অনুযায়ী সেভাবে দেখে যাও, আশা করি কমন পেয়ে যাবে। এবার পলিটিক্যাল সায়েন্স ফোর্থ পেপারে যাচ্ছি। দেখো পল সায়েন্স ফোর্থ পেপারটা একটু কঠিন পেপার হবে, পেপার হয় সাধারণত লেখা মানে থিওরির পেপার যেহেতু কঠিন পেপার, তবুও আমি বলে দিচ্ছি, আমি এবং গ্রুপ অফ টিচার্স যারা আলোচনা করে এই প্রশ্নগুলো পেয়েছি সেগুলো তোমাদের বলে দিচ্ছি। দেখো বাস্তু সংস্থানবাদের কেন্দ্রীয় বিষয়গুলি আলোচনা করুন, লিওনার্ড হাবেরমাসের বিতর্ক, রাষ্ট্র ও মতাদর্শ সম্পর্কে আলথুসারের মতামত, বহু সংস্কৃতিবাদের আলোচনায় কিমলিকা এবং ভিখু পারেখের বক্তব্য, এলিট তত্ত্বের বিকাশে প্যারেটো এবং মস্কার অবদান, ধ্রুপদী উদারনীতিবাদের পরিমার্জন প্রসঙ্গে একটি টিকা, নারীবাদ বিভিন্ন ধারাগুলি আলোচনা করুন, নারীবাদের বিভিন্ন ধারাগুলি আলোচনা করুন, ধনতান্ত্রিক রাষ্ট্র সম্পর্কে মিলিব্যান্ড পুলাঞ্জাসের বিতর্ক, বহুত্ববাদী রাষ্ট্রের মডেলের ব্যাখ্যা করুন, রলসের ন্যায়তত্ত্ব আলোচনা করুন, এই তত্ত্বকে কল্যাণবতী রাষ্ট্রের ভাবনার সঙ্গে যুক্ত করা যেতে পারে কিনা। এছাড়াও বহুত্ববাদী প্রসঙ্গে ডলের রবার্ট ডলের তত্ত্বটি বিশ্লেষণ করুন, রলসের ন্যায়তত্ত্ব বিচারের ক্ষেত্রে প্রধান কৌমবাদী সমালোচনা, লক থেকে হবহাউস পর্যন্ত ধ্রুপদী উদারনীতিবাদের প্রসঙ্গ বিবর্তন আলোচনা করুন, ধ্রুপদী উদারনীতিবাদ সাধারণ লক্ষণগুলি বিবৃতি করুন ও পরবর্তীকালে মতবাদের সংশোধন নিয়ে মন্তব্য করুন। মিলিব্যান্ড মিলিব্যান্ড বনে পুঁজিবাদী রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি কি কি, প্রবর্তত্বের সঙ্গে মার্ক্সবাদের মিল এবং অমিল কোথায়, সি রাইট মিলসের ক্ষমতা প্রবলের ধারণাটি আলোচনা করুন। উনিশশো আশির দশকে উদারনৈতিক সমাজ উদারনৈতিক সমাজের সংকট নিরসনের জন্য কৌমবাদী আবির্ভাব কীভাবে হয়েছিল, আলথুসের পদ্ধতি আলথুসের পদ্ধতি কি অর্থে মানবতাবাদ বিরোধী সে সম্পর্কে লিখুন। গণতান্ত্রিক গণতন্ত্রের একটি তত্ত্ব হিসেবে লাইফার্টের ভাষ্যে লাইফার্টের ভাষ্যে গোষ্ঠী বাটোয়ারাতন্ত্র বা অভিনবত্ব কোথায়, এবং গ্রিক ও রোমক যুগ থেকে শুরু করে বর্তমান রেনেসাঁসের ধ্রুপদী উদার ইউরোপীয় উদারনীতিবাদের ধারণা সাধারণ বৈশিষ্ট্যগুলি বিবৃত করুন। তো এই যে কটা প্রশ্ন আমি বললাম, হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স বললাম, এর পরপর বলতে থাকবো। এই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা বার করে পড়তে হবে। আশা করি এখান থেকে তোমরা কোশ্চেন কমন পেয়ে যাবে। আর দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেল সাবস্ক্রাইব করছো না, চ্যানেল সাবস্ক্রাইব না করার ফলে একই প্রশ্ন বারবার করছো। এবং আমি এবার পরের ভিডিওতে অনেকগুলো বিষয় বলবো, পরীক্ষা হয়ে যাওয়ার পর কীভাবে তোমাদের কবে কি রেজাল্ট আউট হবে না হবে যেটুকু খবর পাবো তোমাদের বলে দেবো। এবং যারা পার্ট টুতে জয়েন করতে চাইছো, বহু স্টুডেন্ট বলে গেছে আমাদের কাছে, পার্ট টু ক্লাস এবং ম্যাটেরিয়াল সব কিছু নিয়ে বলে দেবো। আর একটু বুঝে শুনে ম্যাটেরিয়ালগুলো লেখো, পরীক্ষার খাতায় তো ফাইনালি লিখছো, সেটা বহু ভুল হচ্ছে বাবা, দয়া করে এটা একটু ভালো করে দেখো। ইউনিভার্সিটি বইটা লেখো, তুমি কোথায় কি নোট জোগাড় করেছো আমি জানি না, আমি সেটা বলবো না। তুমি তুমি যেটা দেখেছো সেটা একটু মিলিয়ে দেখে নাও যে ইউনিভার্সিটি বইয়ের সঙ্গে প্রশ্নের সঙ্গে মিল আছে নাকি, প্রশ্ন একরকম উত্তর আরেক রকম, মিলই পাচ্ছে না। তাহলে তাহলে সেরকম হলে কী করবে, এখান ওখান থেকে কোনো রকম একটা দাঁড় করিয়ে দিলে হবে নাকি? তোমার চেয়েছে তোমার নাম কি তুমি লিখেছো, তোমার অ্যাড্রেস, তোমার আগে তুমি কোথায় থাকতে, এগুলো তো চাইনি। তোমার চেয়েছে তোমার what is your name, actually তোমার নাম লিখতে হবে। সেখানে এই যদি সহজভাবে বলি, তোমার নামটা কি, তুমি এটা না লিখে তোমার অ্যাড্রেস কোথায়, তুমি আগে কোথায় থাকতে, তোমার পুরনো বাড়ি কোথায় আছে, এগুলো তো চাইনি, এইগুলো নিয়ে লিখেছো এবং কোনো মিল নেই প্রশ্নের সঙ্গে। বহু বহু স্টুডেন্ট আমার কাছে উত্তরগুলো লিখে পাঠিয়েছে, স্যার কত নম্বর পাবো একটু দেখে দিন করে আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিয়েছো। এটা কিন্তু হচ্ছে না, আনসার প্রচুর ভুল আছে। আমি বলছি না যে সবাই করেছো, দু চারজন অবশ্যই ঠিক লিখেছো, ইউনিভার্সিটি বইটা ফলো করেছো। যদি তুমি কোনো নোট কোনো কোনো জায়গায় নোটস কিনতে না পারো, বইটা ইউনিভার্সিটি বইটা ফলো করো, তাতে তুমি কিছুটা হেল্প পাবে। কিন্তু ভুলভাল লিখে তো লাভ নেই। তুমি ভাবছো অনেক লিখেছি, হয়তো অনেকে লিখেছো, কিন্তু লেখার মধ্যে সামঞ্জস্য নেই, মানে একটার সঙ্গে আরেকটা কোনো মিল নেই, এটা কিন্তু ভুল হয়ে যাচ্ছে, তোমরা এটা ঠিক করো। ঠিক আছে, এই বলে ভিডিও শেষ করছি। তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি কিছু কথা বলে দিই, সেগুলো শুনে রাখো, তোমাদের হেল্প হবে।
আর আরেকটা কথা হচ্ছে যে যদি তোমাদের এই বিষয়ে কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে পার্ট টু গ্রুপে অ্যাড করে দেবো বা পার্ট ওয়ান গ্রুপে অ্যাড করে দেবো যারা নতুন আছো। এই বলে আমার ভিডিও শেষ করছি।